হালি আছে, হালি বাতিল, হালি বাতিল।
ও কাকু, কি বিক্রি করছো গো?
হ্যাঁ, হালি বাতিল বিক্রি করছি।
হাঁড়ি পাতিল? দেখি দেখি, নামাও দেখি। এ মা কি ভারী! এ দেখি দেখি, আমি ধরে দিই, ধরে দিই, পড়ে যাবে। হ্যাঁ বসো গো, বসো কাকু বসো। এ মা, এই রোদের মধ্যে তুমি হেঁটে হেঁটে হাঁড়ি পাতিল বিক্রি করছো? আহারে কাকু, দেখি তুমি কি কি বিক্রি করো। ঠিক আছে কাকু, সংসারের অনেক কিছু তোমার কাছে আছে। ঠিক আছে কাকু, আমাকে এই কড়াইটা দেখো তো দেখি। বাহ, কড়াইটা তো খুব সুন্দর কাকু। আচ্ছা কাকু দেখি, পাতিল আছে নাকি তরকারি রান্না করার জন্য? পাতিল দেখো তো, দেখো তো পাতিল।
হ্যাঁ আছে তো।
এই যে এই যে এই যে, পেয়েছি পেয়েছি। কি সুন্দর পাতিল কাকু, কয় টাকা করে গো এটা?
এগুলো 20 টাকা।
20 টাকা। দেখি দেখি দাও। হ্যাঁ পাতিলটা খুব সুন্দর, এটার মধ্যে আমি মাংস রান্না করতে পারবো, বুঝছো, গরু মাংস। ও এটাই আমার দরকার, এরকম একটা পাতিল কবে থেকে খুঁজছি। আচ্ছা এই কড়াইটাতে মাছ ভাজা যাবে। কাকু এটা ভালো হবে তো কড়াইটা?
ভালো হবে।
আচ্ছা ভেঙে টেঙে যাবে না তো?
না, এদিকে 20 টাকা।
ঠিক আছে, তাহলে এটা কয় টাকা? আচ্ছা এটাও 20 টাকা নেন। আচ্ছা ঠিক আছে, এই পাতিলটাতে মাংস রান্না করার জন্য নিলাম, আর এটাতে মাছ টাছ ভাজবো, ডিম ভাজি করা যাবে। হ্যাঁ এটাও লাগবে। আচ্ছা কাকু সরা আছে নাকি? এই পাতিলটা সরা নেই?
হ্যাঁ আছে তো।
হ্যাঁ দাও, সরা দাও।
এই যে নাও।
ও আচ্ছা ঠিক আছে, এই সরাটা হ্যাঁ খুব সুন্দর হয়েছে তো, একদম ঠিকঠাক লেগেছে। সরাটার দাম কয় টাকা?
16টা 20 টাকা।
ও সরাটাও 20 টাকা। ঠিক আছে, 20 টাকা 20 টাকা 40 টাকা। এটা কি গো কাকু?
এটা ভর্তা বানাও।
মা, আবার তুমি পাটা পোতাও বিক্রি করো?
হ্যাঁ, বাতাই ভর্তা বিক্রি করে।
আচ্ছা দাও, পাটা পোতাটাও আমাকে দিয়ে যাও। আমি তো ব্লেন্ডার করি বুঝেছো, আমার ব্লেন্ডার আছে, পাটা পোতাতে মাঝে সাঝে একটু ভর্তা করে খেতে হয় না? যাক ভালো হয়েছে, এত ভারী, তাই তো বলি তোমার এই ইয়াটা এত ভারী কেন টুকরিটা? আচ্ছা দাও, পাটা পোতাটাও আমাকে দিয়ে যাও, খুব সুন্দর ভর্তা করা যাবে।
আলু নেবেন?
হ্যাঁ হ্যাঁ আরও নিব তো। দেখি প্লেটটা। ও কত সুন্দর প্লেট, এটাতে ভাত খেতে পারবে। আমার আরাবীর জন্য কিনে নিলাম এটা।
হ্যাঁ,
ও কাকু এটা কয় টাকা রাখবে? এটা আমার ছেলের জন্য নেব।
এটা 20 টাকার জন্য।
এটা 20 টাকা, এটা একটু কম রাখো, আমার ছেলের জন্য নেব।
আচ্ছা কম লাগলে তো আমাকে শরীরটা 20 টাকা দিয়ে যাবেন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 15 টাকা রাখো, ঠিক আছে, 5 টাকা কম দিও।
হ্যাঁ।
আচ্ছা এটা নিলাম, এটা আমার আরাবীর জন্য কিনলাম বুঝেছো, আমার একটাই ছেলে গো। এই তো হয়েছে। এবার আর কি নেব? ও বাবা, এখানে দেখি খুন্তিও আছে, এই খুন্তিটা আমাকে দাও দেখি, খুন্তিটি দিয়ে কেমন লাড়াচাড়া যায়, ভালো নাকি? এ কাকু জমটম পড়বে না তো?
না।
ভালো হবে তো?
হ্যাঁ।
আচ্ছা তাহলে এই খুন্তিটা আমাকে দিয়ে দেন তাহলে।
আলু নেবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কি কলসি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা কাকু, কলসিটা খুব সুন্দর কাকু, এটাতে করে পানি ভরে রাখতে পারবো।
হুম।
আচ্ছা কাকু, আমাকে কলসিটাও দাও। ঠিক আছে, কত কি কিনলাম। কাকু তোমার এখানে একটা চশমা দেখা যাচ্ছে, কি গো তুমি চশমাও বিক্রি করো নাকি? আচ্ছা দাও চশমাটাও আমি রেখে দিই। এই চশমাটা পরে শাক টাক বেছে দিতে পারবো, বুঝছো? শাকের মধ্যে কত পোকা থাকে, চুল থাকে, এই চশমাটা দিয়ে আমি সবজি কাটতে পারবো, বুঝেছো?
আলু নেবেন?
চোখে পড়ে।
আলু?
ও আরও, হ্যাঁ বলটাও দাও। এই বল না, এই বলে ভাত ডালতে পারবো।
এই যে দিবে আছে, দিবে আলু।
ও টিভির রিমোট? না টিভি রিমোট আমার লাগবে না গো কাকু, আমার টিভি রিমোট আছে। আচ্ছা অনেক কিছু কিনলাম। এই চশমাটার গ্লাস ভালো তো, পাওয়ার টাওয়ার আছে নাকি?
হুম।
আচ্ছা এটা পরে আমি সুন্দর করে কাজ করতে পারবো, কুটাকাটি করতে পারবো। আচ্ছা তারপরে হ্যাঁ অনেক কিছু কিনলাম গো কাকু। এবার কয় টাকা হয়েছে?
1000 টাকা 20 টাকা।
1000 টাকা 20 টাকা? এ বাবা, এটা আবার কেমন দাম গো কাকু? ঠিক আছে তোমার টাকা দিয়ে দিচ্ছি। ও কাকু, তোমার মুখটা একটু শুকিয়ে গেছে তো কাকু, কিছু কি খাওনি আজ? কাকু এই নাও তোমার 1000 টাকার 20 টাকা। তা তোমার মুখটা তো শুকিয়ে গেছে কি জন্য? তুমি কি কিছু খাওনি?
না।
তা তোমাকে একটু চা বিস্কিট দেবো, খাবে?
তাহলে তাহলে
দেবো, ঠিক আছে কাকু, বসো তাহলে তুমি। কাকু তোমার টাকাটা আগে ঠিকঠাক গুনে নাও তো, দেখো তো ঠিক আছে নাকি।
হুম। 100, 200, 300,
হ্যাঁ তারপর
100, 200, 3।
100, 200, 3টি।
হুম।
ঠিক আছে, যাক কাকুর কাছ থেকে আজকে অনেক কিছু কিনলাম। এই যে পাটা পুতোটা কিনলাম, এটাতে ভর্তা বানিয়ে খাবো আজ। আজ ধনে পাতা ভর্তা, কালিজিরা ভর্তা, সর্ষে ভর্তা, সব ভর্তা করব। আর এটার মধ্যে আমার আরাবির জন্য মাংস রান্না করব। এই বলে ভাত বেড়ে দেবো আরাবিকে, আর এই কলসিতে করে পানি দেবো, আরাবি খাবে। আর হচ্ছে এটা হচ্ছে একটা প্লেট, এটা আরাবির জন্য নিলাম, আরাবি এটার মধ্যে ভাত খাবে।
আলু নেবেন?
আর এই যে হচ্ছে মাছ ভাজবো, ডিম ভাজি করব কড়াই, আরাবির জন্য সব কিছু কিনে নিলাম আজকে। যাক ভালোই হয়েছে।
আর নেবেন?
না না আর কিছু নেবো না কাকু, আর খেলনা লাগবে না কাকু।
এই যে খেলনাটা আছে, একটাই খেলনা আছে তো।
ও একটাই খেলনা আছে, ঠিক আছে তাহলে দিয়ে যান। এটা আমার ছেলের জন্য নিয়ে নিলাম, আরাবির জন্য। বাবা কি সুন্দর খেলনা রে, এটা একটা ভাল্লুক তাই তো?
হ্যাঁ।
ও কাকু তুমি চলে যাচ্ছ, ঠিক আছে দেখে শুনে যেও। আরাবি করছো কি বাবা তুমি?
হ্যাঁ। আমি
তুমি পড়াশোনা করছো?
হ্যাঁ।
এই দেখো, পড়াশোনা করলে হবে, একটু খেতে হবে না?
কি তা?
দেখো তো মা কি এনেছি,
এটা মাছের বড়া।
মাছের বড়া। হ্যাঁ আরাবি, তুমি বুঝে গেছো?
হ্যাঁ।
হ্যাঁ, এটা কি মাছের বড়া বলো তো? এটা কাসকি মাছের বড়া।
ওয়াও, আজকে মাছের বড়া।
হ্যাঁ নাও, অনেক গরম, এখন খেতে পারবে না আরাবি, এটা কিন্তু অনেক গরম, একটু ঠান্ডা হলে তারপরে খাবে, ঠিক আছে?
মিয়াও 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 মিয়াও। আচ্ছা মামা, দেখে যাও, দেখে যাও, এই যে দেখো একটা মাছি তুলেছি।
কি হয়েছে কি? মাছি ধরেছো? কোথায়?
এই যে।
হ্যাঁ তো আরাবি, এটা কেমন করে ধরলে?
হ্যাঁ,
মাছি তো অনেক দুষ্ট, একে তো ধরা যায় না।
আমি চুপ করে আর ধরছিলাম, ওই আমার।
চুপ করে ধরেছ?
হ্যাঁ না, ওই আমার রস খেয়েছে।
তা মাছি ছেড়ে দিতে হবে না? রস খেয়েছে? রস খেয়েছে নাকি তোমাকে অনেক ডিস্টার্ব করে মাছি?
হ্যাঁ, রিস্তা করে এর জন্য।
শুধু মুখের সামনে ঘোরাঘুরি করে, তাই তো?
হ্যাঁ, আমি এর জন্য আর সারবো না।
এর জন্য ছাড়বা না, তাই আটকে রেখেছো। দেখো বন্ধুরা, আরাবি আজকে একটা মাছি এই বয়মের ভিতরে আটকিয়েছে। এখন আটকিয়ে তো অনেক খুশি, কিন্তু মাছিটাকে ছেড়ে দিতে হবে, না হলে মাছিটা এভাবে মরে যাবে। দেখি আরাবি, তোমার হাতটা সরাও।
এই যে দেখো।
বাবা, মাছি ছেড়ে না দিলে তো আল্লাহ তো আমাদের গুনাহ দিবে বাবা।
না, আরে সারবো না, ওই যে আমার অনেক ডিস্টার্ব করে, এনে এনে বহে।
ও এখানে এখানে বসে, শরীরে বসে তো বসবে মাছি, মাছির কাছে তো শরীরে বসা। তা মাছিটাকে ছেড়ে দাও বাবা, না হলে মাছি কষ্ট পাবে, তখন কিন্তু আল্লাহ আমাদের অনেক পাপ দিবে।
না, আরে সারবো না, যে বন্ধু আমার মাফ না করবো তারপরে।
মাফ করো না। আচ্ছা এখন ছেড়ে দাও, এই দেখো ভিতরে থাকছে না, কষ্ট হচ্ছে মাছিটার বাবা। এবার ছেড়ে দাও,
না
ছেড়ে দাও,
না
ছাড়ো বাবা। না ভালো, আরবি মাছিটাকে ছাড়তে চাইছে না, আর মাছিটা আরবিকে অনেক জ্বালায় তাই।
না
দেখো তোমার বন্ধুরা বলছে মাছিটাকে ছেড়ে দিতে, না হলে তো মাছিটা যে নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যাবে, বুঝেছো?
না, সারবো না, আমি আরে সারবো না, ওই উইয়া আমার আমি না না,
ছাড়বে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। তো তুমি তো ভালো ছেলে, ভালো ছেলেরা তো ভালো কাজ করতে হয়। ছেড়ে দিছো? কোথায় চলে গেল? যা উড়ে গেছে।
অনেক ইচ্ছে গেল।
ওই তো দেখো একটা হলুদ একটা ওই রশির মধ্যে যে বসেছে মাছিটা, দেখো দেখো, ওই দেখো কোথায় যেয়ে বসেছে, আর ধরতে পারবে না।
আমি আরে বহানা।
যাই, এগুলো আরবির জন্য নিয়ে যাই, দেখি আরবি চিনতে পারে কিনা। আরবি দেখো তোমার জন্য কি এনেছি।
হ্যাঁ, ওয়াও, ফুল।
ফুল? না তো, ভালো করে দেখো এগুলো কি। এগুলো তো ফুল নয় আরবি, এগুলো হচ্ছে ফল।
হ্যাঁ, ফল।
হ্যাঁ, তো এটা কি ফল তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ,
জানো না? এটা হচ্ছে আরমুজ।
আরমুজ।
হ্যাঁ, একটা খেয়ে দেখো।
বাহ,
কেমন মজা? আরবি তো ফল খায় না, তাই আরবি খেতেও চাইছে না, আমি বুঝতে পেরেছি। এটা খুব মজা আরবি, এটা হচ্ছে আরমুজ ফল।